তুমি আমাকে নমস্কার করবে। কি টাকা টাকা, শুধু টাকা টাকা।
এই পকেটে হাত দে তাড়াতাড়ি। বাবা তুই চালু করে খা।
এ কানে দিতে হবে না।
পিঁপড়ে ঢুকছে, পিঁপড়ে
এদিকে তাকাও তো, এদিকে হাত হাত দিয়ে তাকাও, তাকাও তাকাও,
এই তাকা সোনালি, টাকা দিয়ে।
এদিকে।
এই সোনালি তাকাবি একটু হালকা হালকা করে এদিকে তাকাবি।
করবে, গালাগালি করছে।
এই তুমি ছবি তোলা
এবার দেখি সোনালি নমস্কার দেয় কিরকম করে। টাকা তো দেবে, তো দাদাও দেবে, বৌদিও দেবে।
শুয়ে পড়ে।
এখানে অনেক কিছু আছে, পড়াতে পারবি নাকি পরে পড়িয়ে দিবি।
ধরো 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 ধরো, মালাটা ধরো, মালাটা ধরো, মালাটা ধরো।
এই ধরবি।
আরে হাতে খুলে ধরো না একটু, খুলে ঝোলাও ঝোলাও, মালাটা ঝোলাও,
আরে খুলে এরকম করে দেখ। হ্যাঁ
হাতে রাখ।
ঝোলাও, এরকম ধরো। হ্যাঁ পরে পড়াবা, এদিকে একটুখানি তাকাও।
হ্যাঁ পরিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
তাকাও।
হ্যাঁ,
এই ঝামেলা অনেক, পরে করিয়ে দিস.
একটু চুপ কর তো বাবা, কত কষ্ট হচ্ছে এখন।
কষ্ট হবে না?
বিয়ে করতে বসতে হবে শান্ত হয়ে। এবার সোনালি শোবে নমস্কার করার জন্য। হ্যাঁ বৌদিকে নমস্কার। এই তোরা তোদেরও তো করা উচিত, তোরা গিয়ে নমস্কার করবি।
দে নমস্কার দে।
হ্যাঁ
কত? এগারো টাকা, এগারো টাকা।
এই তুই টাকার অ্যামাউন্টটা বলে দে এবার।
কত?
সোনালি টাকার অ্যামাউন্টটা বল।
পাঁচশো টাকা।
এই না না, এই
হ্যাঁ কত টাকা বল।
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক আছে।
এ পাঁচশো টাকা কি মাথা পিছু নাকি?
নমস্কার দে আগে,
এই পরপর যা, তুইও যা, তুইও যা, পেছনে বসে থাক।
আগে নমস্কার।
মনা চলে যা, পেছনে বসে থাকবি সব ভাইগুলো। এই সোনালি ভাইগুলোকে নিয়ে মনা যা, বস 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 ওখানে যা, বসে পড়, বসে পড় দিদির সাথে বল টাকা দিতে হবে দাদা, যা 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 বস বস।
ঘরের থেকে আনতে হবে তো।
এই তুই যা বসে যা, যা যা যা, তুই বৌদিকে ধর, বৌদিকে ধর, বৌদি কোলে গিয়ে বস নইলে, যা যা কোলে গিয়ে বস। এই না টাকা নিবি না, ক্যাডবেরি খেতে পারবি অনেক।
ঘরে ঢুকবে তারপর তো এখানে
এই ক্যাডবেরি খেতে পারবি, কোলে বসে পড়। আরে কোলে বসে পড় রে।
দাও।
এই কোলে বসে দে, কোলে বস, বলবো উঠবি না, কোলে বস, উঠবি না। বৌদি কোলে বস, কোলে বস, কোলে বস, আরে কোলে বস, বৌদি কোলে বস, আরে বস কোলে। তুই বস, তুই কোলে বস, বস, আমাকে নমস্কার দিতে পার। হয়ে গেছে, এবারে তুই বস। কেন? তুই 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 যা। এবার তুই যাবি।
এই।